অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, Dhaka, আগারগাঁয়ে কর্মরত। আমি মূলত নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি। সারা বাংলাদেশের এবং সারা পৃথিবীর বহু বাংলা ভাষাভাষী মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে ক্যালসিয়াম সম্পর্কে তাদের কিছু কথা শুনবার জন্য। এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম যে মানুষের উদ্গ্রীবের কোনো শেষ নেই। ছোট বয়স থেকে শুরু করে মাঝারি বয়স, পুরুষ, বৃদ্ধ, মহিলা, যে কেউ এসে চেম্বারে এসে বলে আমার শরীরে বোধহয় ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি হয়েছে, আমি চলতে পারি নাই, চোখে কম দেখি, আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শরীর থেকে কি যেন সাদা সিক্রেশন বের হয়ে যাচ্ছে, আমার ভাল লাগে না, অস্বস্তি লাগে। সাধারণ মানুষের ধারণা ক্যালসিয়ামের ঘাটতি হলেই বোধহয় শরীরে এ সমস্ত কিছু হয়। একটু চলুন তো আমরা দেখি অ্যাকচুয়ালি ক্যালসিয়াম কি এবং ক্যালসিয়াম শরীরে কোথায় কাজে লাগে, এটা হলে কী ধরনের ডেফিসিয়েন্সি হয়, এটা থেকে বাঁচার উপায় কী, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। এক পর্বে হয়তো হবে না, দুই পর্বে এটা আমাকে বলতে হবে। আসলে ক্যালসিয়ামটা কি? ক্যালসিয়াম একটা করে মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মিনারেল। শরীরে পর্যাপ্ত পরিমাণে এই ক্যালসিয়াম মজুদ থাকে কোথায়? শরীরের যে আমাদের হাড্ডিগুড্ডিগুলো আছে না, সেই হাড্ডিগুড্ডি এবং দাঁতে, অর্থাৎ শরীরের সবচেয়ে বেশি ক্যালসিয়াম ডিপোজিশন থাকে এই দু জায়গাতে। তাহলে ক্যালসিয়ামটা কি? ক্যালসিয়াম একটা মিনারেল যেটা বডিতে ডিপোজিট থাকে বোন এবং টিথে, তাই তো? তাহলে এই ক্যালসিয়ামটার মেইন ফাংশনটা বুঝতে যাওয়ার আগে আমরা একটু বলে নিই কোন কোন খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায় যে খাবারগুলোর মধ্যে, সেগুলোর মধ্যে রয়েছে দুধ এবং দুধ থেকে তৈরি যে সমস্ত খাবারগুলো আছে, ইয়োগার্ট, চিজ, বাটার, এবং আপনি উইথ ফ্যাট, উইদাউট ফ্যাট দুই খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম পাওয়া যায় কিসে? ফিশ বোনে পাওয়া যায়, মিট বোনে পাওয়া যায়, এগুলোতে পর্যাপ্ত ক্যালসিয়াম পাওয়া যায়। পোলট্রির মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। আপনি দুধের মধ্যে ক্যালসিয়ামের পরবর্তী যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আছে আমাদের অ্যাভেলেবল, যেগুলো গ্রিন লেভি ভেজিটেবল, একটা লাল শাক, পালং শাক, পুঁই শাক, আপনার পালং শাক, যে কোনো শাকের মধ্যে আপনার চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন মিনারেলসও থাকে। আমাদের মূলত আলোচনা হলো ক্যালসিয়াম নিয়ে। এরপরে কি থাকে? আপনার যে কোনো ফিশের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। এছাড়া ক্যালসিয়াম থাকে আর কিসের মধ্যে? অনেকগুলো ফল, ফলের মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে হলো এই অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ জুস, এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। আপেলে ক্যালসিয়াম থাকে, ঠিক আছে। ডিমেও কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে, ডিমে অন্যান্য মিনারেলের সাথে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থেকে থাকে। এছাড়া আমাদের চারপাশে আরও যে সমস্ত খাবারগুলো থাকে এদের মধ্যে যেমন ধরুন আপনার গরুর মাংস, খাসির মাংস, এগুলোর মধ্যে ক্যালসিয়াম থাকে। এছাড়া হলো ক্যালসিয়াম থাকে আরও কিছু অন্যান্য ফ্রুটস যেগুলো আছে, পেয়ারার মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, অন্য মিনারেলের সঙ্গে পেয়ারার মধ্যে পাওয়া যায়, জলপাই, আমড়া, এগুলোর মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, অন্যান্য মিনারেলসের সঙ্গে এটার একটা আধিক্যতা থাকে। অর্থাৎ এই যে এই সমস্ত কমন খাবারগুলোর মধ্যেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। তাহলে এই ক্যালসিয়াম শরীরে কী কী কাজে লাগে সেটা একটু জেনে নিই এবার। ক্যালসিয়ামের সবচেয়ে বেশি ভূমিকা হলো মানে টু Make or build up your bone and teeth, অর্থাৎ শরীরে হাড্ডিগুটি এবং দাঁত এটাকে তৈরি করা, মজবুত রাখা এবং ইন্টিগ্রিটি মেনটেন করা হলো এই ক্যালসিয়ামের সবচেয়ে প্রধান কাজ। দ্বিতীয় কাজ কী হলে, এই শরীরে যে মাংসগুলো আছে আমাদের, এই মাংসের যে একটা কন্ট্রাকশন রিয়েলাইজেশন হয়, মাংসের যে একটা মুভমেন্ট হয়, সেটার জন্য ভেরি ইম্পর্টেন্ট। এরপরে কী আছে, শরীরের রক্তনালীগুলো আছে না, এই রক্তনালীর ইন্টিগ্রিটি মেনটেন করার জন্য ক্যালসিয়ামের একটা রোল আছে। আমাদের শরীরে রক্ত ক্ষরণ হলে জমাট বাঁধতে একটা সাহায্য করে এই ক্যালসিয়াম। ক্যালসিয়াম আর কি কাজ করে, আমাদের ব্রেনের যে সিগন্যালিংগুলো আছে, ব্রেনের যে নিউরোট্রান্সমিটারগুলো আছে, সিগন্যালিংগুলো আছে, এই সিগন্যালগুলো ব্রেন থেকে শরীর অন্যান্য জায়গায় পাস করবার জন্য ক্যালসিয়ামের একটা বিরাট রোল আছে। এছাড়া কি আছে, হার্টে ক্যালসিয়ামের একটা রোল আছে, হার্টের মাসলগুলোর কন্ট্রাকশন রিল্যাক্সেশনের জন্য হার্টের একটা রোল আছে, হার্ট হার্টের বিভিন্ন ফাংশন মেনটেন করার জন্য কিডনিতে এই ক্যালসিয়ামের একটা পর্যাপ্ত রোল আছে। সেটা একটা বিশাল একটা টপিক, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। এছাড়া গাটে একটা মডুলেটর হিসেবে কাজ করে জিআই ট্র্যাক্টে ক্যালসিয়ামের একটা বিশাল রোল আছে। কি হয়, আপনার শরীরের সমস্ত বডির একটা হোমিওস্টেসিস মেনটেন করার জন্য কিন্তু ক্যালসিয়ামের একটা রোল আছে। অনেকে এসে বলে যে আমার সেক্সুয়াল অ্যাফিনিটি কমে গেছে, আমার ক্যালসিয়াম খেলে কি হবে? হ্যাঁ, ও কিন্তু না বুঝেই বলে, আসলেই সত্যি কথা, ক্যালসিয়ামের কিন্তু একটা ইরেকটাইল ডিসফাংশন করে ফেলে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকলে। অর্থাৎ আবার কিছু রোগী এসে বলে আমার চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, ক্যালসিয়ামের কোনো রোল আছে? হ্যাঁ, ক্যালসিয়ামের রোল তো অবশ্যই আছে। ক্যালসিয়াম কিন্তু আপনার চুলের কিন্তু একটা নিউট্রিয়েন্ট, চুলের কিন্তু মানে গ্রোথ এবং মানে নারিশমেন্টের জন্য ক্যালসিয়ামের একটা রোল আছে। তাহলে এই যে যাগুলো আমরা বললাম, এগুলো হলো ক্যালসিয়ামের একটা পর্যাপ্ত রোল হিউম্যান বডিতে প্লে করে থাকে। আমি আজকে আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। অর্থাৎ আমি আজকে বললাম যে ক্যালসিয়াম শরীরে কেন প্রয়োজন হয়, কোথায় কোথায় প্রয়োজন হয়, কী কী খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। সামনের ভিডিওতে অর্থাৎ আগামী ভিডিওতে আমি একটু এর আরও একটু বিস্তারিত আলোচনা করব। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে কী হয়, এখান থেকে বাঁচবার জন্য আমাদের কী করতে হবে সেটা নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।